আসসালামু আলাইকুম, আমি tajgarden&vlogs থেকে আমি তাজমিন। আশা করছি সবাই কেমন আছেন, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর আজকে আমি শেয়ার করব আমি কিভাবে রাঙা আলু চাষ করি। আর এখানে আমি তিনটে রাঙা আলু নিয়েছি। এই আলু তিনটে আমার ঘরেই ছিল, ঘরে থেকেই দেখুন কত সুন্দর গাছ বেরিয়েছে। আর রাঙা আলু ঘরে থাকলেই গাছ বেরোয়। আর এই যে আমি তারপরে নিয়েছি কিচেন ওয়েস্ট। আমি রাঙা আলু চাষটা সম্পূর্ণ আমি জৈব সার দিয়ে আমি তৈরি করব। আর এখানটায় আমি সবজির খোসা নিয়েছি, ফলের খোসা আছে, সবজির খোসা আছে, আর এখানে ডিমের খোসাও আছে। তারপর আমি এখানটায় বস্তা নিয়েছি, এটা একটি বস্তা, চালের বস্তা এটা। আর বস্তাটাকে আমি গ্রো ব্যাগের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে বস্তাটা গ্রো ব্যাগের মতো তৈরি করে নিলে গাছ লাগানো খুবই ভালো হয়। আর এই যে দেখুন গ্রো ব্যাগ তৈরি হয়ে গেছে। এবার এতে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম, সম্পূর্ণ কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম। এবার আমি কিচেন ওয়েস্টগুলো হাত দিয়ে একটু বিছিয়ে দিব। তারপরে আমি এতে নিম খোল ব্যবহার করব। নিম খোল ব্যবহার করলে যে কিচেন ওয়েস্টে পিঁপড়ে আছে, পোকামাকড় আছে ছোট ছোট, সেগুলো চলে যাবে। আর এই যে দেখুন আমি এখানটায় নিমখোল নিয়েছি। এই নিমখোলটা যে কোনো নার্সারিতেই পাওয়া যায়। আমি একটি নার্সারি থেকে কিনে এনেছি। আর এই যে দেখুন আমি নিমখোলটা আমি চারিদিকে এইভাবে দিয়ে দিচ্ছি। নিমখোলটা দিলে যত রকমের পোকামাকড় থাকবে, পিঁপড়ে থাকবে, সম্পূর্ণ পোকামাকড় বেরিয়ে আসবে আর গাছগুলো ভালো থাকবে। তারপরে আমি এই যে মাটি দিয়ে দিচ্ছি। আমি বেশি পরিমাণে মাটি দিলাম না, আমি অল্পই মাটি দিলাম, কারণ আমি এখানে আরও কিচেন ওয়েস্ট ব্যবহার করব। সেগুলো হচ্ছে শুকনো কিচেন ওয়েস্ট। সেগুলো আমি কিচেন ওয়েস্টগুলো ছাদে রেখেছিলাম, সেগুলো মাটি তৈরি করা হয়নি, আমি রেখে দিয়েছিলাম। সেই কিচেন ওয়েস্টগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এগুলো হচ্ছে শুকনো কিচেন ওয়েস্ট। আর এখানে একটি ডিমও আছে, ডিমটাও আমি ভেঙে দিয়ে দিব।
আর এই যে দেখুন আরও কিচেন ওয়েস্ট ছিল, এগুলো শুকিয়ে গেছে, যে রৌদ্র পড়ছে শুকিয়ে একদম খটখটা হয়ে গেছে। আর এগুলো আমি ভেঙে একটু বিছিয়ে দিচ্ছি। তারপরে আমি আবারও নিমখোল দিচ্ছি। এই শুকনো শুকনো খোসাগুলো থেকে ছোট ছোট পিঁপড়ে এবং ছোট ছোট পোকা বেরোচ্ছে, সেগুলো দমন করার জন্য আবারও আমি নিমখোল দিলাম। তারপরে এই যে আমি মাটি দিয়ে দিচ্ছি। এবার একটু বেশি পরিমাণে মাটি দিতে হবে, কারণ আমি যে রাঙা আলুটা আমি এতে লাগিয়ে দিব। আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে নেবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সম্পূর্ণ জৈব সার দিয়ে আমি এই রাঙা আলু চাষটি করে নেব। আর এভাবে আপনারাও চেষ্টা করবেন বাড়িতে জৈব সার দিয়ে আপনারা গাছপালা লাগানোর। আর এই যে দেখুন আমি আলুটা লাগিয়ে নিচ্ছি কিভাবে। এই যে দেখুন আমি গাছগুলো বের করে দিয়েছি। গাছগুলো ঢেকে দিলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আর এইভাবেই আলুগুলো লাগাতে হবে। আর এই যে দেখুন একটু পচা ছিল, একটু গাছ শুকিয়ে গিয়েছিল, সেটা ভেঙে ফেলে দিলাম। আর তারপরে আমি দ্বিতীয়টা লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি আর একটাও লাগিয়ে নেব। শীতের সময় রাঙা আলুটা সবাই পছন্দ করি। আর রাঙা আলু দিয়ে আমরা অনেকেই অনেক রকমের রান্নাও তৈরি করি, রেসিপি তৈরি করি। ঠিক সেইভাবে আমরা রাঙা আলুর শাকটাও সবাই পছন্দ করি, শাকটাও তুলে খাওয়া হয়। তাই রাঙা আলু দুইভাবেই, রাঙা আলু বাড়িতে লাগালে দুইভাবেই খাওয়া হবে, শাকটাও খাওয়া হবে, আবার আলুটাও খাওয়া হবে। তাই রাঙা আলুটা আমি লাগিয়ে দিলাম। আর এই যে লাগানোর পর তার উপরে আমি হালকা হালকা মাটি দিয়ে দিচ্ছি। রাঙা আলু লাগানো শেষ, এবার আমি জল দিব। এই যে আমি হালকা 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 করে আমি জল দিয়ে দিচ্ছি আলতো হাতে। জলটা যাতে জমে না থাকে, বেরিয়ে যায়, সেভাবেই জলটা দিতে হবে।
আর এই যে দেখুন রাঙা আলু, আমি এটা আগেই লাগিয়েছি, একইভাবে লাগিয়েছি। গাছটা কত সুন্দর হেলদি হয়েছে, বড় হয়েছে, আবার শাকটা খাওয়ার উপযুক্ত হয়েছে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।